উচ্চ কোলেস্টেরল মানে হার্টের জন্য ক্ষতিকর। এই কারণেই যখনই আমরা কোলেস্টেরল শব্দটি শুনি, মনে হতে থাকে এটি আমাদের স্বাস্থ্যের জন্য খারাপ। তবে এটি মনে রাখা জরুরি, সব ধরনের কোলেস্টেরল স্বাস্থ্যের জন্য খারাপ নয়। কোলেস্টেরল ভালো ধরনেরও আছে যা আমাদের শরীরের জন্য প্রয়োজন। উচ্চ ঘনত্বের লাইপোপ্রোটিন হলো ভালো কোলেস্টেরল যা আমাদের শরীরের জন্য অনেক বেশি প্রয়োজন। এটি হলো লো ডেনসিটি লাইপোপ্রোটিন, যা সম্পর্কে আরও সচেতন হওয়া উচিত। উচ্চ HDL anti inflammatory এবং অ্যান্টিঅক্সিডেন্টের প্রভাব রয়েছে। এটি হৃদরোগের ঝুঁকি কমিয়ে দেয়। শরীরের HDL স্তর বাড়ানোর জন্য যে খাবারগুলি আপনি নিয়মিত খাবেন, চলুন দেখে নিই সেই খাবারগুলি কি কি। ১ নাম্বার হলো অলিভ অয়েল। অলিভ অয়েল হৃদযন্ত্রের জন্য উপকারী স্বাস্থ্যকর ফ্যাট থাকে। এই ফ্যাট HDL এর কারণে শরীরে প্রদাহ কমিয়ে আনতে পারে। গবেষণায় দেখা গেছে যে জলপাই তেল হৃদযন্ত্রকে ভালো রাখে। এটি প্রতিদিন খাবারে রাখা উচিত। রান্নার কাজে এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল ব্যবহার করুন, এতে শরীরে HDL এর পরিমাণ বাড়াবে। তবে উচ্চ তাপমাত্রা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল দিয়ে রান্না করবেন না। ২ নাম্বার, বেগুনি রঙের খাবার। বেগুনি রঙের ফল এবং শাকসবজি HDL কোলেস্টেরলের পরিমাণ বাড়ানোর কারণে স্বাস্থ্যের জন্য ভালো বলে বিবেচিত হয়। বেগুনি রঙের খাবারগুলিতেও অ্যান্টিসায়ানিনস নামে পরিচিত অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা প্রদাহের বিরুদ্ধে লড়াই করতে পারে এবং ফ্রি র্যাডিক্যালগুলোর কারণে ক্ষতিগ্রস্ত হওয়া কোষগুলো থেকে ভালো কোষকে রক্ষা করতে পারে। ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ানোর জন্য আপনার খাবার তালিকায় বেগুনি, লাল বাঁধাকপি, ব্ল্যাকবেরি এবং কালো র্যাপসবেরি রাখুন। ৩ নম্বর হলো চর্বিযুক্ত মাছ। ফ্যাটি ফিশে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাট, যা প্রদাহ হ্রাস করতে এবং ধমনীর কোষের আস্তরণের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। গবেষণায় দেখা গেছে যে চর্বিযুক্ত মাছ খেলে বা মাছের তেলে সাপ্লিমেন্ট গ্রহণ করলে তা HDL কোলেস্টেরলের মাত্রা বাড়িয়ে তুলতে পারে। ফ্যাটযুক্ত মাছের মধ্যে রয়েছে স্যামন, সার্ডাইন্স, ম্যাকারেল এবং অ্যাঙ্কোভি। ৪ নম্বর হলো তিসি। ওমেগা-3 অ্যাসিড, ফাইবার এবং পুষ্টিতে ভরা তিসি HDL কোলেস্টেরলের মাত্রা হ্রাস করে। এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তিসি বিভিন্ন উপায়ে খাওয়া যায়, যেমন এটি স্মুদি, সিরিয়াল, দই বা ওটমিলের সঙ্গে মিশিয়ে খেতে পারেন।
5 নাম্বার, মটরশুঁটি। মটরশুঁটি ফাইবার সমৃদ্ধ একটি খাবার। এটি স্বাস্থ্যকর পুষ্টির একটি সমৃদ্ধ উৎস। এতে ফোলেটও রয়েছে, যা হৃদযন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে। মটরশুঁটি ও শিমের বীজি HDL কোলেস্টেরলের মাত্রা উন্নত করতে পারে, উপকারী বলে প্রমাণিত হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।